Sonnet eighteen, Shall I compare thee to a summer's day, শেক্সপিয়ারের। এটা এমন একটা কবিতা, বিশ্ববিখ্যাত উইলিয়াম শেক্সপিয়ার, যেটা আমাদের জীবনবোধ, আমাদের জীবনযাত্রা কীভাবে পরিচালিত হয়, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং তার বন্ধুর প্রতি ভালোবাসা জানানোর উদ্দেশ্যে এই কবিতাটি তিনি লিখেছিলেন। Shall I compare thee to a summer's day এর অর্থ হলো, আমি কি তোমাকে গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করতে পারি? এটা যদি আমরা ট্রান্সফরমেশন করি, ট্রান্সফরমেশন হলো এমন একটা subject, transformation is one of the greatest form of any type of discussion. There the meanings are intact but form, formation are change. তা shall I compare thee to a summer's day transformation যদি আমি করি, তাহলে হবে I shall not compare thee to a summer's day, অর্থাৎ আমি তোমাকে গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করছি না। কিন্তু এখানে গ্রীষ্মের দিনকে এই কারণে বোঝানো হয়, কারণ আমরা ভালোবাসাকে ব্যক্ত করার উদ্দেশ্যে যখন দার্শনিক চিন্তাভাবনার অনেক গভীরতম বিষয়ের মধ্যে ঢুকি বা প্রবেশ করি, তখন আমরা দেখি যে ওয়ার্ম হার্টিয়েস্ট, উষ্ণ সহৃদয়তা, ভালোবাসা। তাই সেই বিষয়কে তুলে ধরে কবি বোঝাতে চাইছে যে তার বন্ধুর প্রতি তার যে ভালোবাসা সেটা আরও উন্নত ধরনের, আরও অনেক বেশি চিরন্তন, নিয়ত, এই বিশ্বব্রহ্মাণ্ড চলে গেলেও সেটা থেকে যাবে। অর্থাৎ ভালোবাসাই জগতের একমাত্র বিষয় যেটা তার এই কবিতার মধ্যে থেকে থাকবে যতদিন পর্যন্ত পৃথিবীতে মানুষ থাকবে ততদিন পর্যন্ত। তাই কবিতাটি আমি মনে করি প্রত্যেকেরই জানার দরকার, বোঝার দরকার, কারণ ইংরাজি যত আমরা বড় বড় সাহিত্যিকদের কবিতাগুলি বুঝব তত আমাদের মস্তিষ্ক উন্নত হবে এবং আমাদের জীবনধারা, জীবনবোধ পাল্টে যাবে। তো কবি এখানে বলছে, shall I compare thee to a summer's day, আমি কি তোমাকে গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করতে পারি? দি মানে তোমাকে, উইলিয়াম শেক্সপিয়ার, এখন যেটা U Y O U you, সেটাকে T H double E thee দ্বারা বোঝাতো। তারপর বলছে thou art more lovely and more temperate. Art মানে এখানে এ আর টি আর্ট, এটা আগেকার যুগে ব্যবহার করা হতো, এখন এটা এ আর ই আর হিসেবে ব্যবহার করা হয়। তাই দাও আর্ট মানে তুমি হলে, more lovely and more temperate, আরও বেশি ভালোবাসার গহনীয় এবং আরও বেশি চিরন্তন। টেম্পারেট মানে উষ্ণতম নয়, টেম্পারেট মানে হচ্ছে চিরন্তন, নিয়ত, যা কখনোই পরিবর্তন হয় না, অপরিবর্তনশীল। সেই কথাটা কবি এখানে বলছে তুলনা করে। তারপরে যেহেতু গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করার কারণটা আমি বললাম, কিন্তু তার থেকেও তার বন্ধুর প্রতি ভালোবাসা আরও আরও অনেক উন্নত মানের, সেই ক্ষেত্রে কবি এখানে বলছে রাফ ওয়াইন্স মানে গ্রীষ্মের দিনে যেটা হয়, rough winds do shake the darling buds of May, মানে ঝড়ো বাতাস, রাফ ওয়াইন্স মানে ঝড়ো বাতাস, do shake নাড়িয়ে দেয়, the darling buds of May, মে মাসের সেই প্রিয়তম কুড়িগুলিকে। অর্থাৎ গ্রীষ্মের দিনের মধ্যেও খারাপ আছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা খারাপ না, আমি এই কথাটাকে বারবার বলবো। And summer's lease hath all too short a date, এবং গ্রীষ্মের স্থায়িত্ব, লিজ মানে এখানে যেমন বলা হয় জমি লিজে নিচ্ছে, এখানে লিজ মানে হচ্ছে স্থায়িত্ব, গ্রীষ্মের স্থায়িত্ব, হ্যাথ, হ্যাথ মানে হ্যাজকে হ্যাথ হিসাবে ব্যবহার করছে, all too short a date, গ্রীষ্মের স্থায়িত্ব খুবই অল্প সময়ের জন্যে। আমরা জানি এটা the earth rounding on the by the sun, অর্থাৎ সূর্যের চারিদিকে সবসময় ঘুরতে থাকে, অর্থাৎ একটা বার্ষিক গতি, আহ্নিক গতি এগুলা চলতে থাকে। তার মানে সেই জায়গাতে এটা অল্প সময়ের জন্য গ্রীষ্মকাল হয়, আমরা জানি ছটা ঋতুতে বিভক্ত হয়, তারপরে শীতকাল আসে, বর্ষাকাল আসে, rainy season, early autumn, autumn, summer, winter, এগুলো আসে। তা তার মানে এটা কি সাইক্লিক অফ the season, তাহলে ও খুব বেশি সময় থাকবে না। তাই বলছে and summer's lease hath all too short a date, গ্রীষ্মের অস্তিত্ব বা গ্রীষ্মকালের বা গরমের অস্তিত্ব খুব অল্প সময়ের জন্যে। এ পড়াটা খুবই গুরুত্বপূর্ণ পড়া, জীবনবোধ আছে। Sometime too hot the eye of heaven shines, কিছু কিছু সময় এত উত্তপ্ত হয় স্বর্গের চোখ, এখানে স্বর্গের চোখ রূপে বলছে, এই কারণে বলছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রেও আমরা পেয়েছি, monarch of the day, monarch of the night, সানকে বলতো মোনার্ক অফ the day মানে দিনের রাজা, এগুলা ফ্রেজ কিছু কিছু তারা বিখ্যাত কবিরা ব্যবহার করতো, মোনার্ক অফ the night মানে চাঁদকে বোঝাতো। সেরকম এখানে বলতে চাইছে I of heaven মানে স্বর্গের চোখ, সূর্যকে এখানে I of heaven বলছে কিছু কিছু সময় সূর্য এত উত্তপ্ত হয় গ্রীষ্মে, গ্রীষ্মকালে আমরা তাকাতে পারি না, যদি উপরের দিকে তাকাবো ভাবে আমরা তাকাতে পারি না। And often is his gold complexion dimmed, এবং কদাচিৎ এর যে সোনালি বর্ণ সেটা মিটমিট করে মানে মূর্ছা যায়, ডিমড মানে হচ্ছে অল্প হয়ে যায়, সেটা কমে আসে।
তাহলে সেই কারণে বলছে যে sometime too hot the eye of heaven shines and often is his old gold complexion dimmed. Complexion মানে রং, কেবলমাত্র কালার মানে রং নয়, এটা কমপ্লেকশন মানেও রং, গোল্ড মানে হচ্ছে সোনালি। তাহলে আমরা দেখেছি গ্রীষ্মের দিনে যখন রৌদ্র খুবই উজ্জ্বল করে তখন সেই জায়গাতে সমস্ত কিছু সোনালি বর্ণ থাকে না, সমস্ত কিছু, এমনকি আগুন জ্বাললে পরেও সেটাকে বুঝতে পারা যায় না যে এটা আগুনের, কারণ সূর্যের এত তাপ থাকে। এই বিষয়গুলি খুব মানে মজাদার ব্যাপার, খুব ইন্টারেস্টিং ব্যাপার। And every fair from fair, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট কথা, বলছে and every fair from fair sometime declines by chance or nature changing course untime untrimmed. অর্থাৎ প্রত্যেকটি সুন্দরতর, আমরা নিজেরা নিজেদেরকে ভাবি যে আমার চেহারা সুন্দর, আমি এত সুন্দর দেখতে, এত ভালো, প্রত্যেকটা বিষয়কে আমরা ভালো বোঝার চেষ্টা করি। কিন্তু কবি এখানে বোঝাতে চাইছে, বলছে এভরি বলছে every fair from fair sometime declines, প্রত্যেকটি সুন্দর থেকে সুন্দরতর জিনিস কিছু কিছু সময়ে ক্ষয়িষ্ণু হয়ে যায়, বাই চান্স হঠাৎই বা দৈবাৎই বা ঈশ্বরের দ্বারা, বা or nature changing course untrimmed, প্রকৃতির পরিবর্তনের ধারাকে অব্যাহত রাখতে। অর্থাৎ এখন আমার বয়স যদি উনচল্লিশ বছর হয়, তাহলে ষাট বছরে আমার গালগুলি আরও কুঁচকে যাবে, বয়স হলে পরে যেমন একটা হবে, বা আমি যেতে যেতে হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাই বাই চান্স বলছে, তাহলে তখন আমার হয়তো নাকই ফ্র্যাকচার হয়ে গেল, নাক নেই, চোখ নেই, এরকম হয়ে যেতে পারে, হাত কেটে যেতে পারে, ফেটে যেতে পারে। তাই বলছে প্রত্যেকটি সুন্দর থেকে সুন্দরতর জিনিস ক্ষয়িষ্ণু হয়ে যায় হঠাৎই বা দৈবাৎই বা ঈশ্বরের কৃপাতে, অথবা প্রকৃতির পরিবর্তনের ধারাকে অব্যাহত রাখতে, by chance or nature changing course untrimmed. খুব মানে দামি কথা। আমরা নিজেরা ভাবি যে আমরা চিরন্তন থাকবো, চিরকাল থাকবো, প্রচুর দিন পর্যন্ত বেঁচে থাকবো, কিন্তু না, দেহজ যে বৈশিষ্ট্য, দেহজ যে চেহারা বা আমার যে সম্পত্তি বা সম্পদ, সেগুলি কিন্তু স্থায়িত্ব দীর্ঘকালের জন্য কখনোই হতে পারে না। এগুলি একটা অল্প সময়ের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে, সেটা কবি বলছে। এবং এটা এমন একটা কবি বলছে যাকে গোটা পৃথিবী সমাদৃত এবং গোটা পৃথিবী তাকে মানে। তাই এই কথাগুলিকে, বড় বড় ব্যক্তিদের কথাগুলিকে আমাদের স্মরণে রাখা অবশ্যই দরকার, তাহলে অহংকারটা কমে যায়, অটোমেটিক্যালি বুঝতে পারা যায়। তাই বলছে every fair from fair sometime declines by chance or nature changing course untrimmed. প্রত্যেকটি সুন্দর থেকে সুন্দরতর জিনিস ক্ষয়িষ্ণু হয় হঠাৎই অথবা প্রকৃতির পরিবর্তনের ধারাকে অব্যাহত রাখতে। এটা খুব মজার ব্যাপার। তারপরে বলছে but thy eternal summer shall not fade, কিন্তু আমার বন্ধুর মানে তোমার, দাই মানে তোমার, eternal by but thy eternal summer, কিন্তু তোমার চিরন্তন উষ্ণতা, তোমার যে অনুভূতি, এখানে উষ্ণতা মানে অনুভূতি, ভালোবাসা, সেই অনুভূতি।
কখনো মূর্ছা যাবে না। Nor lose possession of that fair thou ownest, এবং তোমার যে অধিকার করা সৌন্দর্যতা, সেটা নিজস্ব যে সৌন্দর্যতা, সেটা কখনো হারিয়ে যেতে পারে না, তার স্থান ত্যাগ করতে পারে না, সেটা যেমনকার সেরকমই থাকবে। কিসের দ্বারা? আমরা ভাবছি দৈহিক জীবনের দ্বারা আমরা কোটি বছর বাঁচব, এরকমভাবে নয়। তার পরবর্তী ক্ষেত্রে ব্যাখ্যাটা বলছে, বলছে nor shall death brag thou wanderest in his shade. মারাত্মক কথা বলছে, নর নতুবা শ্যাল ডেথ মৃত্যু ব্র্যাগ ছিনিয়ে নিয়ে যেতে পারবে না, দাও তোমাকে ওয়ান্ডারেস্ট ভ্রমণের মাধ্যমে, ইন his shade অর্থাৎ কালের কাছে, মহাকালের কাছে, মৃত্যুর কাছে তোমাকে মৃত্যু ছিনিয়ে, মানে আমার দেহজ মৃত্যু যদি হয়, খুবই একটা উচ্চ দর্শনের কথা এখানে বলা আছে যে আমাদের দেহজ মৃত্যু হলেও আমরা ঘুমের ঘোরে যেরকমভাবে বেঁচে থাকি সুষুপ্তি অবস্থাতে, যখন আমার ব্রেনে জ্ঞান থাকে না, অথচ আমার হৃদয়ের মধ্যে আমি হার্টবিট পালস রেট কমে যায়, অথচ আমি বেঁচে থাকি, এই বেঁচে থাকার মধ্যে যে কথা, সেই কথা বলছে যে মৃত্যুও ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। তাহলে এখানে কর্মের মধ্যে দিয়ে বলছে, কিন্তু আমরা এটা জানি বাস্তবিক ক্ষেত্রে কবি যখন বলেছে এটা এরকমই ব্যাপার। বলছে when in eternal lines to time thou goest, যখন এই চিরন্তন পঙক্তিগুলি, কবিতার লেখাগুলিকে পঙক্তি বলা হয়, এমনিতে লাইন, এখানে লাইন মানে হচ্ছে পঙক্তি, কবিতার লেখা। তাই বলছে যতদিন পর্যন্ত এটা পড়তে থাকবে বা চলতে থাকবে, so long as man can breathe or eyes can see, যতদিন পর্যন্ত মানুষ শ্বাস প্রশ্বাস নেবে এবং চোখে দেখতে পাবে, so long live this and this gives life to thee, ততদিন পর্যন্ত তুমি জীবিত থাকবে এবং তোমাকে তোমার জীবনকে প্রাণবন্ত করে রাখবে, অর্থাৎ তোমার প্রতি আমার এই চিরন্তন ভালোবাসা কখনোই যেতে পারে না। এটা এটা মারাত্মক কবিতা। আপনাদের সামনে আমি এরকম লাইভে অনেক ইংরাজি সাহিত্যিক, বড় বড় রবীন্দ্রনাথ ঠাকুর, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, শেক্সপিয়ারের কবিতাগুলিকে আপনাদের সামনে আনবো। এগুলি একটা আমাদের জীবনবোধ তৈরি করে, বড় বড় যেগুলা ইংরাজি সাহিত্য আছে সেগুলিকেও আলোচনা করব। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানেই শেষ করলাম।